নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের বিশেষ পর্বটি। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। normal delivery চাইছেন, কিন্তু কখনো কখনো অনেকের কথা শুনে খুব ভয় পাচ্ছেন। স্বামী হয়তো চাইছে, পরিবারের সবাই চাইছে normal delivery হোক, কিন্তু আপনি ভয় পেয়ে আবার ভাবছেন সিজারিয়ান delivery চাই, কিন্তু একেবারেই না। আজকালকার দিনে normal delivery হয়তো অনেক কমে গেছে, কিন্তু ডক্টররা চাইছে আবার নতুন করে এই নর্মাল ডেলিভারির সচেতনতাকে বাড়াতে। normal delivery করানোটা খুবই সহজ, আমি এটা বলছি না, কিন্তু দেখুন উপরওয়ালা যখন আপনাকে মহিলা বা নারী রূপে সৃষ্টি করেছে তখন আপনার শরীরের মধ্যে সমস্ত রকম ব্যথা, ধৈর্য, সহ্য সবকিছু দিয়েই আপনাকে পাঠিয়েছে, যে আপনার সহ্য করার ক্ষমতাটা, ধৈর্য ধরার ক্ষমতাটা আপনার ভিতরে অবশ্যই আছে। আর মা যখন আপনি হতে চান, সন্তান যখন গর্ভে পেয়েছেন, তাকে বাইরে আনার জন্য সমস্ত রকম প্রস্তুতি তো আপনাকেই নিতে হবে। আর একটুখানি ধৈর্য সহ্যটা রাখতে হবে আপনাকে। normal delivery করালে কি হয়, মানে প্রাকৃতিক প্রসব, এটা করালে আপনার বাচ্চারও ইমিউনিটি পাওয়ারটা বাড়ে, সেই সাথে সাথে আপনার শরীরেরও অনেক রকম দিক দিয়ে ভালো হয়। মানে আপনি যে এই হিলটা করে যাবেন, মানে সুস্থ হতে আপনার টাইম লাগবে না, আর ভবিষ্যতে কোনো রকম সমস্যা আপনার শরীরে হয় না, প্রসব দিক দিয়ে যেসব সমস্যাগুলো হয়। এক্ষেত্রে কি হয়, সিজারিয়ান ডেলিভারিতে সেই সমস্ত সমস্যাগুলো দেখা যায়, যেমন কি ইনফেকশন হওয়ার চান্স বেশি থাকে জরায়ুতে, তার সাথে সাথে এন্ডোমেট্রোসিসের পরিমাণটা হওয়াটা অনেক বেড়ে যায় সি সেকশন বা সিজারিয়ান ডেলিভারির পরে। আরো অনেক রকমের ইনফেকশন হতে পারে। আপনারা সবাই হয়তো জানেন সিজারিয়ান delivery যাদের হয়েছে, সিজার করার আগে কোমরের উপরে একটা অ্যানেস্থেশিয়া দেয়, যেটা খুবই খারাপ পরবর্তীতে আমাদের শরীরের জন্য। আর এইটা আপনাকে দুর্বল করে দেয়, আপনার ইমিউনিটি পাওয়ারটা আরো লো করে দেয়। সেই জন্যই আমি বলবো অবশ্যই আপনাকে এক ধাপ এগিয়ে যেতে হবে ন্যাচারাল বার্থ delivery করার জন্য বা normal delivery করানোর জন্য। তার জন্য তো অবশ্যই আপনার বডিটাকে ফ্লেক্সিবল করাতে হবে। দেখুন, অনেকে হয়তো এরকম বলে বা পার্শ্ববর্তী আপনি এরকম গুজব শুনেছেন যে প্রচন্ড ব্যথা হয়, 300টা হাড় ভেঙে যাওয়ার মতো ব্যথা হয়। হয়তো আপনি এরকম ভাবতে পারেন যে জীবনের শেষ দিন চলে এসছে এই ব্যথার থ্রুতে, কিন্তু একেবারেই না। এক একটা শরীর বা এক একটি মহিলার শরীর এক এক রকম ভাবে তৈরি হয়। সবার শরীরের সহ্য ক্ষমতা বা ধৈর্য ক্ষমতা রাখার একটা মাপকাঠি আছে। তো আপনার শরীরেও ঠিক ততখানি মাপকাঠি আছে যতখানি আপনি ব্যথাটা সেই টাইমে অনুভব করবেন আর আপনি সহ্যও করে নিতে পারবেন। তো প্রসব যন্ত্রণা একটু ভোগ করতে হয়, কারণ দেখুন আপনি হয়তো সিনেমাতে এরকম দেখেছেন প্রচন্ড ব্যথা উঠেছে তারপরেই প্রসবটা হয়ে গেছে। একেবারেই ওরকম প্রচন্ড ব্যথা যন্ত্রণা ওঠার পরেই আপনাকে একেবারে delivery করিয়ে দেয় এরকম না।
ব্যথাটা হবে ঠিকই, কিন্তু ব্যথাটা একটু ধীরে ধীরে আপনার শুরু হয়ে জাস্ট একটু ভারী পরিমাণে হয়েই সেটা কমে যাবে, মানে নিমিষেই মিলিয়ে যাবে, আপনি বুঝতে পারবেন না। পরবর্তীতে আপনি একটু বিশ্রাম নিয়ে আবার নতুন করে ব্যথাটা পাওয়ার, মানে এই যে একটা ভালো দিক, সেইটা আপনি বুঝতে পারবেন। মানে একটুখানি গ্যাপ, একটুখানি রেস্ট নিয়ে আবার আপনার ব্যথাটা উঠবে, একেবারেই টানা চলতে থাকবে এরকম না। এটা লং লাস্টিং করে 12 থেকে 18 ঘন্টা পর্যন্ত। তার ভিতরেই যদি আপনি হসপিটালে চলে যেতে পারেন, আপনার বেবি delivery করিয়ে দেবে ডক্টররা একটা ইনজেকশনের থ্রুতে। ব্যথাটা আরো তাড়াতাড়ি যাতে চলে আসে, মানে যে লেবার পেনটা, সেটা ডক্টররা বুঝে শুনেই করিয়ে দেবে। আর ডক্টররা যদি ভালো হয়ে থাকে, এই জন্য আপনাকে অবশ্যই ভালো হসপিটাল বা ভালো নার্সিং হোমের সাথে যোগাযোগ রাখতে হবে। আর আপনার প্রাইভেট এরিয়ার মুখটা, মানে যোনিপথের মুখটা, সার্ভিক্সটা তাড়াতাড়ি খোলানোর জন্য ওনারা চেষ্টা করবে, ট্রিটমেন্ট দেবে। তো এই নিয়ে একটু ভয় পাবেন না, ঘাবড়ে যাবেন না, আর পার্শ্ববর্তী গুজবে একেবারেই কান দেবেন না। আপনাকে normal delivery করাতে হবে, আপনার প্রাইভেট এরিয়া দিয়ে বার্থ আপনার বাচ্চাটাকে পৃথিবীতে আনতে হবে, সেটা একটুখানি নজরে রাখবেন। সেইটা আপনার বাচ্চার জন্য তো খুবই ভালো, সেই সাথে সাথে আপনার জন্য খুবই ভালো। পরবর্তীতে যেসব সমস্যা থাকে সেইগুলো একটুও হবে না নর্মাল ডেলিভারির পরে, আপনি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন, বাচ্চাটাও অনেকটাই ভালো থাকবে। আর এই normal delivery করানোর আগে আপনাকে একটু খাওয়া দাওয়া ঠিকঠাক রাখতে হবে। বাড়িতে বানানো একটু স্পাইসি খাবার নিতে পারেন, বা আপনার প্রাইভেট এরিয়ার মুখটা, সার্ভিক্সটা তাড়াতাড়ি খোলার জন্য সাহায্য করবে। তার সাথে সাথে দুধ, দুধের জিনিস, পনির, শাকসবজি এগুলো একটু নেবেন। হাঁটা চলা বেশি করে শুরু করে দিন, আর একটু ব্যায়াম করতে পারেন। যেমন কি আপনি যেমন ভাবে ইন্ডিয়ান স্টাইলে আমরা বসে থাকি আমাদের বাতকর্ম সারার জন্য, তেমন পটিতে আপনি যেমন ভাবে বসেন ইন্ডিয়ান স্টাইলে, তেমন ভাবে বসে একটুখানি এক্সারসাইজ করতে পারেন। এটা আপনার নর্মাল বার্থ ডেলিভারির জন্য খুবই সাহায্য করবে, আপনাকে বডিটাকে ফ্লেক্সিবল করবে। আর কি, যে ডেলিভারির ডেটটা আছে আপনার, সেই ডেটের কিছুদিন আগে থেকে, 10-12 দিন আগে থেকে আপনি একটু দুধে 1 চামচ ঘি, যদি আপনার স্যুট করে খেয়ে, যদি সহ্য হয়, গ্যাসের যদি কোনো রকম সমস্যা না হয়, গ্যাস্ট্রিসিটির প্রবলেম, তাহলে অবশ্যই 1 গ্লাস দুধে 1 চামচ ঘি মিলিয়ে এটা খেতে পারেন। এটা লুব্রিকেটরের কাজ করে শরীরে। আপনার যে কন্ট্রাকশনটা হয়, মানে যার জন্য ব্যথাটা প্রচন্ড ওঠে লেবার পেনটা, সেটা একটু কম করতে হলেও একটুখানি সাহায্য করবে, মানে আপনার সহ্য ক্ষমতাটাকে বাড়াবে। যে ব্যথাটা আপনার লেবার পেনটা উঠবে, সেই সময় হয়তো আপনি শুনেছেন যে আপনার যোনিপথের এরিয়াতে একটু কেটে দিতে পারে। হ্যাঁ, এটা ঠিক কথা, কিন্তু আপনি একটুখানি বলতে পারেন যে অ্যানেস্থেশিয়া দিতে, যার জন্য অবাস করে নিলে আপনার ব্যথাটা লাগবে না। বা দেখুন, আপনার যখন delivery হবে তখন বাচ্চাটার মাথাটা অনেকটা বড় হলে বা ভারী হলে যোনিপথ দিয়ে বেরোতে না পারলে তখন একটুখানি কেটে দিতে পারে ডক্টররা বা নার্সরা, আয়ামাসিরা। কিন্তু এইটা নিয়ে আপনার চিন্তা করার দরকার নেই। ওই প্রসব যন্ত্রণার কাছে আপনার ওই ব্যথাটা কোনো রকমই সমস্যা হবে না। পরে একটু স্টিচিং বা সেলাই দেওয়ার সময় হালকা একটু ব্যথা অনুভব হতে পারে, কিন্তু সেটার কাছে কোনো ব্যাপার না। আপনি মা হচ্ছেন নতুন, বাচ্চাকে আপনি ভূমিষ্ঠ করছেন, পৃথিবীতে আনছেন এইরকম একটা সুন্দর পদ্ধতিতে, তো অবশ্যই এটা বেছে নেবেন যে আপনার normal delivery হোক। আর কারোর কথায় কান দেবেন না, ফোকাসটা রাখুন জাস্ট এইদিকে, একটু শরীরচর্চা করুন, কোনো রকম সমস্যা হবে না, delivery টা আসানভাবে হয়ে যাবে। আর ডক্টরদের ওপর অবশ্যই ভরসা রাখুন, আর একটা ভালো কোনো রকম নার্সিংহোম বা হসপিটালে যাওয়ার যোগাযোগ করুন। কিন্তু হয়তো আপনারা এরকম জানেন যে অনেক হসপিটালে বা অনেক ডক্টররা অনেক নার্সিংহোমে চান না normal delivery করাতে, কিন্তু আজকালকার দিনে নর্মাল ডেলিভারিটাকে নিয়ে অনেক রকম সচেতনতামূলক কাজকর্ম ডক্টররা করছেন, বিজ্ঞান করছে, যার জন্য অবশ্যই ওনারা চাইবেন আপনি অনেকবার রিকোয়েস্ট করুন, তো ওনারা সেটাকে ফেলতে পারবেন আপনার রিকোয়েস্টটাকে। বাড়িতেই ওয়াটারটা ব্রেক হয়ে যায়, জলের থলিটা ভেঙে যায়, তাহলে তো আপনার নর্মাল delivery হবে, এতে কোনো রকম সন্দেহ নেই, যদি না বাচ্চাটা কোনো রকম দিক দিয়ে অসুবিধা না হয়। এই ছিল একটা সচেতনতামূলক ভিডিও, শুধুমাত্র আপনাদের কনফিডেন্সটা বাড়ানোর জন্য এই ভিডিওটা আপনাদের ভিতরে আনলাম। তো এটি ছিল একটা ছোট্ট ভিডিও, একটি ছোট্ট সচেতনতামূলক ভিডিও। আশা করছি ভালো লাগবে, হেল্পফুল হবে। আর আশা করছি আপনাদেরও vaginal delivery হোক, normal delivery হোক, আপনারা সুস্থ থাকুন, সাথে সাথে আপনার বাচ্চাটাও সুস্থ থাকুক। শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটাকে একটু প্রেস করে রাখবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। আসুন আজকের মতো এটুকু, কমেন্ট এসে বলতে ভুলবেন না কোনো রকম প্রশ্ন থাকলে। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।